হ্যালো বন্ধুরা, radheradhe. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজ অনেক দিন পর আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে কিন্তু হাজির হয়ে পড়েছি। আজকে দেখতেই পাচ্ছ আমার গোপু সোনারা কি সুন্দর করে ফুলের সাজে সজ্জিত হয়ে গেছে। তাদের মন খুবই আনন্দে আপ্লুত, কারণ সামনেই আসছে জন্মাষ্টমী। আর এই জন্মাষ্টমীতেই আমি বানিয়ে ফেলবো বড় গোপুর একটা দোলনা। ছোট গোপুর তো একটা দোলনা আছেই, কিন্তু বড় গোপুর দোলনা অনেককেই বানাতে গিয়ে অনেকেই বলছে যে বানাতে পারবো না বা বানাতে অনেক টাকা চাইছে। কিন্তু আমি ভাবলাম টাকাটা কোনো বড় ব্যাপার নয়, বানাতেই পারতাম। কিন্তু আমার মাথায় একটা আইডিয়া আসলো যে ঘরে কাঠ আছে আর যে আমাদের মিস্ত্রি আছে, সেই মিস্ত্রি ভাইকে একটু বললাম যে ভাই একটু তুমি একটু কাট করে দেবে? তো ভাই বললো হ্যাঁ দাও, আমি করে দিচ্ছি। তো তখনই লেগে পড়লাম মিস্ত্রি ভাইয়ের সহযোগিতায়। মিস্ত্রি ভাই এগুলোকে কাঠগুলোকে যেইভাবে কাটতে বলেছি সেইভাবে সুন্দরভাবে কেটে দিয়েছে। আর দেখো এই ডিজাইনগুলো টার্নারের যে দোকান আছে সেই টার্নিংয়ের দোকান থেকে কাঠ দিয়ে কিন্তু ডিজাইনগুলো কাটিয়ে নিয়ে চলে এসেছি। আর এই ভাইয়ের সহযোগিতায় কাঠগুলোকে মাপ করে কাটিয়ে আর একটু পেরেক পুঁতে নিচ্ছি। আইডিয়াটা আমার হলেও কষ্ট করে বানিয়ে দিচ্ছে কিন্তু এই ভাই, তাই এই ভাইয়েরও অনেকই কৃতজ্ঞতা এখানে দিতে লাগে। তো দেখো ভাই কিন্তু ভালোভাবে এভাবে কাটিং টাটিং করে সুন্দর করে এইভাবে গোপালের দোলনাটা বানানোর জন্য সব কিছু রেডি করে নিয়েছে। তোমরা কিন্তু অবশ্যই জানিও যে গোপালের দোলনাটা কেমন হচ্ছে, কারণ যারা প্রপার মিস্ত্রি তারা বানালে একরকম ফিনিশিং আসে, আর আমিও নয় মিস্ত্রি, আর এ হচ্ছে রাজমিস্ত্রি, এইসব কাঠের মিস্ত্রিও নয়। তাই একদমই কাঁচা হাতের কাজ, আর কাঁচা হাতেই এই দোলনাটা বানানো। তো পরপর দেখতে থাকো তোমরা, দেখলেই কিন্তু বুঝতে পারবে যে কিভাবে আমরা এইভাবে গোপালের দোলনাটা বানিয়ে ফেললাম খুব ইজিলি। তোমরাও চাইলে কিন্তু ঘরে এইভাবে একটু বুদ্ধি নিজের খাটিয়ে একটু জিনিসপত্র কিছু এনে নিজেরা যদি পারো তাহলে তো খুবই ভালো, বা আমি যেইভাবে টার্নারের দোকান থেকে জিনিসটা শেপ কাটিয়ে নিয়ে এসেছি বা কারোর সহযোগিতা এইভাবে করছি, এইভাবেও তোমরা করতে পারো, বা নিজেরা যদি করতে পারো একদমই টোটালিটা তাহলে তো খুবই ভালো হয়। তো এইভাবে দেখো কাঠগুলো প্লাইগুলোকে জয়েন করার জন্য প্রথমে কিন্তু একটুখানি ফেভিকল লাগিয়ে নেওয়া হয়েছে। ফেভিকল লাগিয়ে তারপরে পেরেকের সাহায্যে এইভাবে ফিক্সড করে নিলে কিন্তু জিনিসটা ভালোভাবে আটকে থাকে, খুলে যাওয়ার চান্স খুব কম।
তো এইভাবে শেপ দিয়ে আস্তে আস্তে কিন্তু পেরেকের সাহায্যে জিনিসটাকে ফিক্স করে নিচ্ছি আর তার শেপ দিয়ে নিয়েছি। এরপরেই দেখো এই যে বার্জারের এই স্প্রে পেইন্টটা দেখো আমি তোমাদের দেখাচ্ছি। এই পেনটা কিন্তু আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি আর মুখে লাগিয়ে নিয়েছি মাস্ক, কারণ এই স্প্রের যে একটা ধোয়া সেটা কিন্তু নাকে মুখে ঢুকলে ভীষণই ঝাঁঝটা ভীষণই হাঁচি হচ্ছিল আমার, সেই কারণে আমি মাস্ক পরে নিয়েছি। আর এইভাবে স্প্রে রঙের সাহায্যে পুরো জিনিসটাকে কিন্তু আমি রং করে নিচ্ছি। আর এতে কিন্তু খুব ইজিও হয়েছে, কারণ স্প্রে হাতে করে তুমি রং করতে যাও এটা অনেকটাই সময় সাপেক্ষ, আর স্প্রে করে দিলে মানে কুড়ি মিনিটের কাজ আমার দশ মিনিটে কিন্তু আমি করে নিয়েছি খুব ইজিলি। আর নিচের ফার্শটাকে ভালোভাবে সুরক্ষিত করার জন্য একটা কাপড় পেতে নিয়েছি, যাতে মেঝেতে কিছুতেই এই রং না লাগে। রংটা লাগলে ওঠাতে একটু সমস্যাই হবে, তাই আমি একটা পুরনো কাপড় পেতে নিয়েছি। তোমরাও চাইলে কিন্তু এভাবে একটা কাপড় পেতে নিতে পারো। তারপরে এই স্প্রে রঙের সাহায্যে আমি রং করে নিয়েছি। তোমরা চাইলে স্প্রে রঙও করতে পারো, অথবা বার্নিশ দিয়েও তোমরা এটাকে আগে কালার করে নিতে পারো, তারপরে এমনি রঙও করতে পারো, যে কোনো রং। আমার মনে হলো উডেন কালারটা এমনই যে যে কোনো রং লাগাই না কেন, যে কোনো সানমাইকাই বা অ্যাড করি না কেন, উডেন যে ফিনিশিংটা সেটা কোনোদিনও পুরনো হওয়ার নয়। তাই আমি উডেন কালারটাই, আর এই চকলেট কালারটা আমার একান্তভাবে ভীষণ প্রিয়, তাই এইভাবে করে ফেললাম। এরপর এটা শুকিয়ে গেলে এটাকে অ্যাড করার পালা। তো যতক্ষণটা রেডি হচ্ছে ততক্ষণ দেখো আমি গোপালের এইদিকে একটা গদি বানিয়ে নেব দোলনায় পাতার জন্য, তারই প্রিপারেশান এখানে করে নিচ্ছি। ঘরে যেহেতু সেলাই মেশিন রয়েছে তাই নিজেই কিন্তু নিজের হাতে বানিয়ে নিচ্ছি। তো দেখো এবার কিন্তু আমার ফিনিশ হয়ে গেছে। আর গোপু সোনাকে বসিয়ে নিয়েছি। দেখো গোপু সোনার মুখটা খালি দেখো, ভীষণ হাসি হাসি মুখ, দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে। আর হ্যাঁ, এইভাবে চেন কিনে এনেছি যাতে হ্যাং করা যায়। তো তোমরা দেখে জানিও যে কেমন লাগছে। আর অবশ্যই কিন্তু like, share, comment and subscribe করতে ভুলবে না। যারা নতুন আছো তারা অবশ্যই ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই আমার চ্যানেলটাকে ভুলবে না। তাহলে সবাই ভালো থেকো, আবার আসবো একটা ভিডিও নিয়ে। radheradhe.